তানভীর চলো তো।
এই ব্যাগটা কার?
এই কার এগুলো ব্যাগ?
এই আমাদেরই। এই করে ইয়ে কই তানভীর কই? তানভীর আরেক আরেক তানভীর কই? ও ওপর থেকে পড়ছে।
ওই একবার উপর থেকে
আমি দেখলাম, আমি মাত্র দেখে দেখতেছি ওদেরকে,
আমি পাচ্ছি না, হাত পাইলে টাইনে নিয়ে আসতে পারতাম, কিন্তু হাতে ধরতে ধরার আগে স্রোতে মানে নিয়ে আসতেছে।
আরে ওনাদেরকে আমি এখানে সতর্ক করছি, ওনারাও
এই তানভীর করে
তিনটা চারটার দিকে ওখানে তিন চারজন বসে ছবি তুলছে।
আমি ভাবছি প্রথমে মেয়েটা পড়ছে, পরে দেখি না গামছা মাথায় কিটা ছেলে না মেয়ে তা জানি না।
আমি বুঝি না, আমাদের লোক আর বাকিগুলো সব ঢুকে গেছে নাকি?
চেষ্টা করছি ভাই এখন।
এইগুলা কার? এগুলা কার ব্যাগ? গেঞ্জি কার? এই তানভীর,
আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও, আমার এই ব্যাগ, আমার ব্যাগ আর গেঞ্জি আমাদের, নিয়ে লন একটু নিয়ে লন। ও কই?
কার এটা? কার?
ওই যে আমাদের লোকের, ওই যে ইয়ের ওই ইয়ের জুবাইদের কলিগ, লন না ব্যাগটা লন।
পাঁচশোটা পোলা বাইরে ফেলেছে।
এই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না, এবারই ঝামেলা শুরু হয়ে যাবে।
ঝামেলা মানে বন্ধ করে দেবে এখন টোটালি।
গেছে?
গেছে মনে হয়, ওরা উপরে চলে গেছে। ব্যাগ নিয়ে চলেন আসেন।
জানো আপনি গিয়ে কয়জন আছে দেখেন, আমারে বলে দেন।
জুতা খুলে নামছিলাম তো, জুতাটা নিয়ে।
আমার নামে কিন্তু
এই তো
আবার নমস্কার।
ভাই, কাদের এই ছেলেটা কে? আপনাদের গ্রুপের কারো?
না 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 না, হ্যাঁ ওই যে ওই গ্রুপের
তাহলে বাইরের কেউ? ওই ওরা ওরাই তো ছবি তুলতে গেছিল।
ওরা ও হেনে গেছে, দরকারটা কি হেনে যাওয়ার?
হ্যাঁ আমি প্রথমে ভাবছি ওই মেয়েটা, পরে আমিও তাই ভাবছিলাম, পরে যখন গামছা দেখছি তখন বুঝলাম যে হয়তো ছেলে হবে।
আমিও ভাবছি শাড়ি পরা মেয়েটা।
যা এখন এটা যতক্ষণ না এই সাইডে আসবে ততক্ষণ পাওয়া যাবে না।
ভাই চলেন চলেন।
চলো চলো,
হাঁটেন হাঁটেন।
কি একটা অবস্থা।
ও ব্যাগ তো আপনারই নাকি?
হ্যাঁ এটা আসেন আসেন, এটা
লেডিস ওদিকে যায়েন না, ওদিকে কিন্তু পাক খায়, ওদিকে পাক খায়।
নাচবে কই নাচবে? এ বালটা বেশি ডেঞ্জারাস।
এই পানি, এই পানি কি ভালো রে? এই পানি ভালা? এই পানি কি ভালো?
জানি না, আমিও ধুইছি, হাত ধুই ইয়ে ধুইছি আর কি, ভালো না ব্যাগ ধুইছি।
চেষ্টা করছি, বুঝছে, চেষ্টা করছি, এখন কিছু করার নাই। হ্যাঁ আমি দুই হাত দুই হাতের জন্য আমি যাইতে পারিনি, আমার ফোর্স টাইনি নিয়েছে, আমি সর্বোচ্চ।
আরে ভাই আমি আমি ওরে এই দুজন রে, মেয়েটারে আর ছেলেটারে আমি এই এখান দিয়ে পড়তে লয়, আমার ওকে ভাইয়া ধরেন, আমার ধরছে ধইরা মেয়েটা পার হয়েছে, কিন্তু ছেলেটা দাঁড়ায় আছে, ছেলেটা হেবলা টাইপের আর কি,
ছেলেরা অ্যাবলা ড্রাইভার, ও সাঁতার পারে না, তাইলে ওখানে গেছে কেন? আরে ইজি, এখানে এরম এরম গেছিলেন কই?
এ ভাই আর লোক কই?
এটা মারা গেছে।
না মারা তো যাবে, পাই নাই,
আপনি যদি একটু সামনে হতো
পারতাম কিন্তু আমি আর যাইতে পার আর যাইতে পারতেছি।
সবাই আছেন? চলেন চলেন তাড়াতাড়ি চলেন, রুমে চলেন।
কই কই ইয়ে কই,
রুমে চলে যাবো।
হ্যাঁ রুমে।
কোন দিক দিয়ে যাবে?
ওই লোকটারে বলতে আমি আসেন এদিকে।
দাদা দাদা
আগে আপনাদের ব্যাগটা রাখেন না।
আসেন আসেন এ আসেন, ফিরে ফ্রেশ
আসেন না রে ভাই, আসেন না রে। রানা ভাই,
পড়ে গেছে পড়ে গেছে। হ্যাঁ
কি হয়েছে জানেন? ও ও এরকম পানি দিয়ে ওখানে বসে কি করতেছে, পায়ে মানে পানি দিচ্ছে, তখন পিছলে পড়ে গেছে, ও হাত ধরতে পারে নাই।
কি
আমার সামনে না
গামছা ছিল গায়ে।
হ্যাঁ গামছা ছিল, হচ্ছে সমস্যা করছে গামছা।
ও আরো সাঁতার পারে না তাহলে গেছে কিল্লাই ওই থেকে।
সাঁতার জানে না হলে সমস্যা।
ওই ব্যাগ আমাদের ইয়ের তানবীরের বোকা সুদা বললাম কই ভয়তে দেখা গেল আয় বস।
আমি ভয় পাচ্ছি, আপনি ফাল দিচ্ছেন ভাই।
কেন?
হ্যাঁ
আমি আমাদের তো এরকম প্রশিক্ষণ দেওয়া আছে রে ভাই,
কোশকেন দেওয়া থাকলো ভাই, ওইটা তো
এর চেয়ে কত স্রোতে প্রশিক্ষণ দিছি জানেন?
দেওয়া থাকলে কখন কি হবে সেটা
ও
হ্যাঁ এর চেয়েও এর
কেউ গ্যারান্টি দিতে পারে না।
ওটা ওকে ওর স্বামী
চেয়েও ফোর্সে আমি আমি
এখন
কত লম্বা, খুঁজে বেড়াবে
যারা নিয়েছিলাম
একজন কারণে দশজনের ক্ষতি হবে এখন।
হয়
nafakhum বন্ধ হয়ে যাবে। আর nafakhum তো এমনিতেও অনুমতি নেই,
বন্ধ হয়ে যাবে না, বন্ধ টোটালি বন্ধ হয়ে যাবে।
আমাদের class class six class seven জন পরীক্ষা দিছি, এই যে আরেকজনরে রেস্কিউ করার জন্য প্রশিক্ষণ নেওয়া লাগছে, সেই প্রশিক্ষণের ছবি এখনো আছে।
আরে বাবু এখানে আমাদের একজন ওদিকে আসার জন্য।
ভাই ওইটা আমাদের সামনে
দাদা এই এই এটা পুরাটা নাকি?
বসে এমন এমন করতেছে, পিছলে পড়ে গেছে, পড়ার সাথে সাথে ওই যে তানভীর,
এই ইয়ে কই তানবীর কই? তানবীর কই? ওর ব্যাগ ওর ব্যাগ তানবীর কই? এই তানবীর না, আপনাদের তানবীর কই?
ওই যে ব্যাগ কান্দে করে দাঁড়াইছিল,
তো কই ও কই? ওরে ওখানে পাইলাম না তো,
ও তো নিচে ছিল তখন ও।
ওরে পাচ্ছি না যে।